My name is Jinia Sultana. তো গাইস, তোমাদের সবাইকে ঈদ মোবারক, কারণ আজকে ঈদ। তো গাইস, আমরা এখন ঘুরতে এসেছি, চলো যাই আমরা ওদিকে। তো গাইস, আমার এই লুকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। তো এই আমার আজকে আউটফিট। আজকে সারা মানে আজকে বিকালটুকু তোমাদের সাথে, মানে আজকে যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দাঁড়া। তো গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি বাজারে, চলো ইয়া এখন যাওয়া যাক। তো গাইস, এই যে এটা আমার কাকার মেয়ে আদিবা, হাই বলো।
ভ্যান বল। অনেক মানুষ শুরু করে দিচ্ছি কিন্তু অনেক আগে। নে।
তো গাইস, পা জ্বলে গিয়েছে আমার এই স্যান্ডেল পরে। এই দেখো পায়ের অবস্থা খারাপ, খুব গরম লাগছে যে ভিডিও যে করবো, মানে এত পরিমাণ গরম লাগছে আমার। তো দেখা একটু কোথায় এসেছি আমরা,
রেল লাইনে।
আমরা দর্শনা। তো গাইস আমরা দর্শনা মানে
রেল লাইন স্টেশনে,
যে স্টেশনে এসেছি, মানে রেল লাইন, তাই না? তো আমরা কেবল ওভারব্রিজে যাবো। তুমি
না যাবো না, ওভারব্রিজ অনেক ছেলে।
কেন? মেয়েরাও তো আছে, চলো একটু দেখ
আরে ও নিয়ে উঠে যাবে, আদিবা নিয়ে উঠে যাবে।
দেখ, কারোর জন্য উঠতে পারতেছে না শান্তি মতো। হ্যাঁ উঠো, আমি উঠতে পারি।
হুম।
তো গাইস, আমরা চকবার নিয়ে নিছি, চলো ওদিকে যাই, ওদিকে অনেক ছেলে।
হুম।
তো গাইস, এই যে দেখো আমরা খাচ্ছি।
মাথায় গেলাম, চলো না পরে আসবো।
ফোকাস। আদৌ হাট হাট জিনিয়া হাট।
তো গাইস, আমার এই অবস্থা, বাজে অবস্থা।
ভালোভাবে খেতে না পারলে যা হয়। রাত্রি হাট।
গাইস, চকবার খাও, প্রাণ জুড়াও।
এটা একটা কবরস্থান, সবাই
গুয়ে এটা দিয়ে আপু আপু
সাইড হয়ে হাট।